কোটি টাকারও ঋণ অল্প সময়ে পরিশোধ হয়ে যাবে। প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পরে এই দোয়াটি নিয়মিত তিনবার পাঠ করলে। প্রিয় ভাই, আমি আপনাদেরকে একটি আমলের কথা বলবো আর একটি দোয়ার কথা বলবো। এই আমল যদি করতে পারেন তাহলে হতে পারে আপনি যে ঋণে জর্জরিত, ঋণের বোঝা আপনার মাথায় আছে, ঋণ থেকে দ্রুত মুক্তি পাবেন। তো প্রিয় ভাই আমার, ঋণ কোন ঋণ? যে হয়তো সংসার চালাতে যেয়ে বা হয়তো ব্যবসা করতে যেয়ে হঠাৎ ঋণ নিয়েছিলেন, ফেঁসে গিয়েছেন, ইচ্ছাকৃতভাবে নয়, মানে উদ্দেশ্য ঋণটা যেন সৎ হয়। তো এই রকম ঋণ যে হঠাৎ ব্যবসা করছিলেন, পারিবারিক ব্যাপারে আপনি ঋণের মধ্যে পড়ে গিয়েছেন, ওই ঋণ পরিশোধ ইনশাআল্লাহ দ্রুত হয়ে যাবে এ আমল করলে। তো আমল হলো যখনই কাজ করবেন আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহর নাম নিয়ে কাজ করবেন আর আল্লাহকে ভয় করবেন। এই ছোট্ট সহজ আমল কাজ করার সময়তে করবেন। আর দ্বিতীয় যে দোয়ার কথা আপনাকে বলেছি, এই দোয়া তিনবার বা আপনি সব সময় পাঠ করতে পারেন যখন আপনি জর্জরিত আছেন। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো আপনাকে যে এই দোয়াটি পড়ার আগে দুরূদ শরীফ একবার পড়বেন। তো সেই দোয়া হলো, আল্লাহুম্মা মাকফিনি বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বেফাজলিকা আম্মান সিওয়াক। এই দোয়া। এবারে আপনি বলবেন এটা কোন হাদিসের? আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন যে তোমার পর্বত সমানও যদি ঋণ থাকে তাহলে সেই ঋণ পরিশোধ হয়ে যাবে। এক চুক্তিবদ্ধ কীর্তদাস গোলাম যখন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে এসে সাহায্য চাইছিলেন যে আমাকে সাহায্য করেন আপনি, আমি ঋণে খুব জর্জরিত, অক্ষম হয়ে পড়েছি, তখন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে আমি কি তোমাকে কয়েকটি বাক্য শিখিয়ে দেব না, যে বাক্যগুলি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়ে দিয়েছিলেন? তোমার পর্বত সমানও যদি ঋণ থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তো দুয়াটি বলি আপনাদেরকে, আল্লাহুম্মা মাকফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক।
দোয়াটি কতবার করবেন? তিনবার পাঠ করবেন নিয়মিত। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে হালাল দ্বারা পরিতুষ্ট করুন, আপনার হারাম থেকে ফিরিয়ে রাখুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ছাড়া অন্য সকলের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন। তো প্রিয় ভাই আমার, এই দোয়াটি তিনবার নিয়মিত বা সব সময়তে আপনি পাঠ করবেন। আপনার যে ঋণ আছে কোটি টাকার, সে কোটি টাকার ঋণ দ্রুত মিটে যাবে। তো আল্লাহর প্রতি ভরসা বিশ্বাস রেখে আমলটি করবেন। মানে বিশ্বাস ভরসা না রেখে আমল করলে তো হবে না, আপনাকে বিশ্বাস আর ভরসা লাগবে। তো অবশ্যই যে কোনো আমলের জন্য ধৈর্য, কষ্ট, মেহনত, ভরসা, তাকওয়া লাগবে। একবার করে দেখুন, অল্প সময়ে ধনী হয়ে যাবেন, সব ঋণ পরিশোধ হয়ে যাবে।